এখন?
আমি মহাজনের বাসায় থাকি।
হ্যাঁ?
আমি মহাজনের বাসায় থাকি।
মহাজন?
জি।
কোন মহাজন?
আমার যে হাওয়াই মিঠা বিক্রি করে ওনার বাসায় থাকি।
তো তোমাকে হাওয়াই মিঠাই কে বিক্রয় করতে দিল?
আমি একাই।
বাবা, তোমার নাম কি?
মোহাম্মদ রিপন।
মোহাম্মদ রিপন, খুব সুন্দর নাম। তুমি কি করো?
হাওয়াই মিঠা বিক্রি করি।
তুমি হাওয়াই মিঠাই কেন বিক্রয় করছো?
দাদির চল্লিশার টাকা নেই ওই জন্য।
দাদির চল্লিশার টাকা নেই। তোমার বাবা মা বেঁচে নেই?
বাবা আছে, দেখে না।
বাবা বেঁচে আছেন?
জি।
তো বাবা আছেন, তারপরে তুমি কেন বিক্রয় করছো?
বাবা দেখে না, বাবা বাড়ির থেকে বাইরে করে দিচ্ছে।
বাবা দেখে না তোমাকে? তোমার মা বেঁচে নেই?
মা অন্য জাত বিয়ে হয়েছে।
ও, অন্য জায়গায় বিয়ে হয়েছে। তো তোমার বাবা মা কেউই তোমাকে দেখছে না এখন?
জি না।
আচ্ছা, সামনে যে ঈদ, তো ঈদে কি তুমি কোনো কিছু কেনাকাটা করেছো?
জি না।
সবাই যে জামা কিনছে, লাল জামা, নীল জামা, তোমার কি মনে হচ্ছে আমাকে একটু বলো তো?
আমি কিনতে পারিনি ওই জন্য।
তুমি কিনতে পারোনি সেজন্য কি হয়েছে?
কষ্ট।
কষ্ট? তুমি আমাকে একটু বলো তো, কি কষ্ট তোমার ভিতরে?
আমি কিনতে পারিনি, তার মানে কি? ওই জন্য।
তো তুমি এত ছোট মানুষ, তোমার এত কষ্ট, তো আসলে তোমার দাদি কি, দাদিও নাই, দাদি মারা গেছে তো, আর তুমি আছো কার কাছে এখন?
আমি মহাজনের বাসায় থাকি।
হ্যাঁ?
আমি মহাজনের বাসায় থাকি।
মহাজন?
জি।
কোন মহাজন?
আমার যে হাওয়াই মিঠা বিক্রি করে ওনার বাসায় থাকি।
তো তোমাকে হাওয়াই মিঠাই কে বিক্রয় করতে দিল?
আমি একাই।
তুমি একাই?
জি।
তো তুমি তাহলে আছো কোথায় আসলে?
হাওয়াই মিঠার বাসায়, হাওয়াই মিঠা যার বাসায় বিক্রি করি তার বাসায়।
তার বাসায়?
জি।
তো এই যে হাওয়াই মিঠাই বিক্রয় করে তুমি টাকাটা কাকে দাও?
আমি দাদির জন্য জড়ো করি, দাদির চল্লিশা বার করবো ওই জন্য।
ও, তো তোমার বাবা মাকে তুমি খোঁজার চেষ্টা করো না?
আছে, কিন্তু দেখে না বাবা মা।
বাবা মা দেখে না?
বাসায় থেকে বের করে দিয়েছে।
বাসায় থেকে তোমাকে বের করে দিয়েছে, সত্যি এটা?
জি।
আচ্ছা, আচ্ছা। তুমি পড়াশোনা তো করতে পারো না, তাই না?
জি, করেছি, এখন বেতন দিতে পারে না ওই জন্য।
কে বেতন দিতে পারে না?
বাবারা দেখে না ওই জন্য।